ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি আলাউদ্দিন জিহাদির মিথ্যাচার ও ধোঁকাবাজির জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, মুফতি alauddin jihadi সাহেব বলেছেন যে মাগরিবের আজানের পর পর, অর্থাৎ ফরজ নামাজের আগে, মাগরিবের ফরজ নামাজের আগে দুই রেখাত যে সুন্নাতগুলো আমরা পড়ি, এই দুই রেখাত সুন্নাত নাকি না জায়েজ হানাফিদের মাযহাবে। তো দর্শক মণ্ডলী, এ সম্পর্কে আমরা সর্বপ্রথম মুফতি alauddin jihadi উর্ফে জিলাপি সাহেবের বক্তব্যটি শ্রবণ করব, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ যে মাগরিবের আগে দুই রাকাত নামাজ পড়া যাবে কিনা, অর্থাৎ মাগরিবের আজানের পর পর ফরজ নামাজের আগে, আজানের পরে ফরজ নামাজের আগে দুই রাকাত নামাজ পড়া যাবে কিনা আমরা স্পষ্টভাবে সহিহ হাদিস থেকে উল্লেখ করব। এবং আমাদের alauddin jihadi সাহেব যে হাদিসটি উল্লেখ করেছেন এই হাদিসটির ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আগে আপনারা শ্রবণ করুন mufti alauddin jihadi সাহেবের বক্তব্য।
প্রশ্ন শেষ, আর একটা আছে। প্রশ্নকারী সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম, সবাই উত্তর দেন। মাগরিবের আজানের পর ফরজের আগে দুই রাকাত দখলুল মসজিদ পড়া যাবে? প্রশ্ন এসছে। মনে রাখবেন, সহিহ হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনা আজানাইনে সালাতুন, বাইনা কুল্লে আজানাইনে সালাতুন, দুই ভাবে আছে, প্রত্যেক দুই আজানের মাঝে
চ্যালেঞ্জ করলাম, প্রথমে যেইভাবে বলেছো ওইটা কোন হাদিসের গ্রন্থ আছে একটু দেখাক আমাদেরকে। বাইনা আজানাইনি সলাতুন কোন হাদিস আছে এই শব্দ আমাদেরকে দেখাক। এরা সম্পূর্ণ হাদিস জাল করেছে, এরকম নেই বাইনা কুল্লে আজানাইনি সলাতুন এইভাবে রয়েছে, কিন্তু mufti alauddin jihadi কুল্লে শব্দটাকে ছেড়ে দিয়েছে, বলছে এইভাবে ও রয়েছে। চ্যালেঞ্জ করলাম, একটা আমাদেরকে প্রমাণ দেন যেখানে বাইনা আজানাইনি সলাতুন রয়েছে, একটা আমাদেরকে প্রমাণ দেন। কেমন সংগঠিত হয়ে যাবে কিন্তু প্রমাণ করতে পারবেন না আপনি, মানে আপনি হাদিস জালকারী। তারপরে আপনি দেখুন,
নামাজ আছে। সেই সুবাদে ফজরের ফরজের আগে, মানে আজানের পরে একামতের আগে, দুই আজান বলতে আজান একটা একামত একটা, ফজরের আজানের পরে একামতের আগে নামাজ আছে, জোহরের আজানের পরে একামতের আগে সুন্নত নামাজ আছে, আসরের আজানের পরে একামতের আগে নামাজ সুন্নত আছে, এশার আজানের পরে একামতের আগে সুন্নত আছে। মাগরিবে আমরা দেখি আমাদের মুসলমানেরা, আমরা যারা আছি, আমরা তো মাগরিবে সুন্নত পড়ি না। কারণ কি?
যারা মাগরিবের আজানের পরে একামতের আগে দুই রাকাত দখলুল মসজিদ নাম দিয়া সুন্নত নামাজ পড়তেছেন, আপনারা আরেকটা হাদিস পড়েন নাই, এই কারণে ভেজালটা লাগছে। আমরা সবগুলি হাদিস পড়ছি, এই জন্য সঠিক আমলটা করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ হাদিসটা হলো মুসনাদু বাজ্জার সহ আর বেশ কয়েকটা কিতাবে আমি পেয়েছি, এটা সনদ সহিহ। একেবারে যদি বেশি জরাহ তাদিলের মাপকাঠি দিয়ে বেশি কড়াকড়ি ভাবে মুতাশাদ্দিদ হিসেবে এটার সনদের মান বের করেন, তাও এটা হাসান সনদ, কোনো মতে জয়ীফ না। হাদিসটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ইল্লাল মাগরিব, প্রত্যেক দুই আজানের মাঝে নামাজ আছে, তবে মাগরিব ব্যতীত। মাগরিবের আজানের পরে একামতের আগে কোনো নামাজ নাই, আল্লাহ রসুল বলেছেন। আমার সেই ভাইয়েরা মনে হয় এই হাদিসটা পড়ে নাই, আপনারা সওয়াবের নিয়ত করে হয়তো পড়তেছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটা তো আজকে জানলেন, এটা কিন্তু সহিহ হাদিস।
পড়েছি, জবাব আসছে।
এই হাদিসটা আশা করি আমল করবেন। এক হাদিস আমল করলেন আরেক হাদিস আমল করবেন না তা না। মাগরিবের নামাজ অন্যান্য নামাজের মতো না, ফজরের নামাজ একটু দেরিতে পড়া মুস্তাহাব, মানে সূর্য উদয়ের আধা ঘন্টা আগে আপনি পড়বেন, যেন নামাজ শেষ হওয়ার পর পরই 5-7 মিনিটের মধ্যে সূর্য উদয় হয়ে যায়, এই টাইমে পড়া মুস্তাহাব। জোহরের নামাজ গরমকালে একটু দেরিতে পড়া, শীতকালে একটু আগে পড়া মুস্তাহাব, বেশি সওয়াব। আসরের নামাজ একটু দেরিতে পড়া মুস্তাহাব, আগে পড়লে হবে, একটু দেরিতে পড়া মুস্তাহাব। এশারের নামাজ যত দেরি করে পড়বেন তত বেশি সওয়াব, কিন্তু মাগরিবের নামাজ যত তাড়াতাড়ি পড়বেন তত বেশি সওয়াব।
হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা mufti alauddin jihadi সাহেবের বক্তব্যটি আপনারা শ্রবণ করলেন যে মাগরিবের নামাজের পর পর নাকি কোনো সুন্নাত নেই। আপনারা বক্তব্যটি শ্রবণ করলেন। এখন আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। আর mufti alauddin jihadi সাহেব একখানা হাদিস উল্লেখ করেছেন, সেই হাদিস খানেরও আমরা জবাব প্রদান করব ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক মণ্ডলী, চলুন আগে আমরা প্রমাণ করি mufti alauddin jihadi সাহেব যে হাদিসটি পেশ করেছেন এই হাদিসটি কতটুকু গ্রহণযোগ্য। জি, এই হাদিসটি একদম গ্রহণযোগ্য নয়। mufti alauddin jihadi সাহেব কিন্তু তিনি হাদিস বলেছে ঠিকই, কিন্তু হাদিসের সনদ উল্লেখ করেননি। কেন? সনদ উল্লেখ করলেই mufti alauddin jihadi সাহেব ধরা খেয়ে যেত। হাদিসের সনদ আপনাদের সামনে আমি উল্লেখ করছি। হাদিসটি অসংখ্য গ্রন্থের মধ্যে রয়েছে, যেমন মুখতাসার জাওয়াইদ মুসনাদিল বাজারের মধ্যে রয়েছে, আপনার হাদিস নাম্বার 481 নম্বর হাদিস, প্রথম খণ্ড 312 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এবং মুসনাদুল বাজার 14 খণ্ড 28 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল হাবিউল কবির দ্বিতীয় খণ্ড 27 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আল মুহাল্লা বিল আসার লিল লিল হাজাম গ্রন্থ রয়েছে, ইবনে হাজাম দ্বিতীয় খণ্ড 21 পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল আহকামুল কুবরা দ্বিতীয় খণ্ড 99 পৃষ্ঠার মধ্যে রয়েছে। এছাড়াও অসংখ্য গ্রন্থ হাদিসখানা রয়েছে। হাদিসটি কি? হাদিসটি সনদ হচ্ছে হাদাসানা আব্দুল ওয়াহিদ ইবনু গিয়াস হাদাসানা হাইয়ান ইবনু উবাইদিল্লাহ আন আব্দুল্লাহ ইবনে বুরাইদা আন আবিহি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ইল্লাল মাগরিব। অর্থাৎ আব্দুল্লাহ বিন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পিতা থেকে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক দুই আজান অর্থাৎ আজান ও ইকামতের মধ্যে নামাজ রয়েছে, শুধু মাগরিবে নেই। এই যে এই হাদিসটি মুফতি alauddin jihadi সাহেব উল্লেখ করলেন, এই হাদিসটি গ্রহণযোগ্য নয়। হ্যাঁ দর্শক মণ্ডলী, এখানে আপনাদেরকে একটা বিশেষ কথা বলে দিই যে মুখতাসার জাওয়াইদ গ্রন্থে হাইয়ানের জায়গায় আপনার হাব্বান হয়ে গিয়েছে, ওখানে ইয়াতে আরেকটা মানে নোক্তার জায়গায় আরেকটা নোক্তার জায়গায় ওখানে একটা নোক্তা হয়ে গিয়েছে, মানে ইয়ার জায়গায় বা হয়ে গিয়েছে মুসনাদে বাজারের মধ্যে যেটা রয়েছে, ওখানে সঠিক হবে হাইয়ান, কিন্তু ওই জায়গাতে রয়েছে কি হাব্বান, এখানে টাইপিং এর মিস্টেক। চলুন আগে এটার প্রমাণ আমরা কিছু পেশ করি। এর প্রমাণ হচ্ছে প্রমাণ নম্বর 1, ইমাম ইবনে হাজাম রাহমাহুল্লাহ ইমাম বাজ্জার থেকেই এই হাদিস নকল করেছেন আল মুহাল্লাতে দ্বিতীয় খণ্ড 21 পৃষ্ঠাতে, সেখানেও কিন্তু হাব্বান নামক রাবি নেই, সেখানে হাইয়ান বিন উবাইদুল্লাহ রয়েছে। তার মানে বোঝা যাচ্ছে যে আসলে এখানে হবে হাইয়ান বিন উবাইদুল্লাহ, হাব্বান বিন উবাইদুল্লাহ নয়। এছাড়াও আল্লামা আব্দুল হক আল ইসবিলি রাহমাহুল্লাহ তিনিও আল আহকামুল কুবরা দ্বিতীয় খণ্ড 99 পৃষ্ঠাতে হাদিস কানা উল্লেখ করেছেন, সেখানেও হাইয়ান বিন উবাইদুল্লাহ রয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে এখানে রাবি হাইয়ান বিন উবাইদুল্লাহ হবে, হাব্বান বিন উবাইদুল্লাহ নয়। তো যাই হোক, এবার আমরা মূল জবাবের দিকে আসি যে এই হাদিসটির সনদ হাইয়ান বিন উবাইদুল্লাহর কারণে, মানে হাইয়ান বিন উবাইদুল্লাহ নামক রাবি রয়েছে, তিনি বিতর্কিত রাবি, প্রথম, তার শেষ বয়সে মস্তিষ্ক বিকৃতি হয়েছিল, যেটা হাফিজ ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ মুখতাসার জাওয়াইদ গ্রন্থেই mufti alauddin jihadi যে গ্রন্থ থেকে হাদিস উল্লেখ করেছেন ওই গ্রন্থেই লেখা আছে যে প্রথম খণ্ড 316 পৃষ্ঠা হাদিস নম্বর 681-তে লেখা রয়েছে যে ওয়ালাকিন্নাহু ইখতালাতা, তার মুখতালাত, তার ইখতিলাত হয়েছিল, অর্থাৎ শেষ বয়সে মস্তিষ্ক বিকৃতি হয়েছিল। এক। তারপরে ইবনে হাজার আসকালানি আলা বলছেন যে ওয়াজাকারাহু ইবনু আদি ফি যুআফা, আর ইমাম ইবনে আদি রাহমাহুল্লাহ তাকে জয়ীফ গ্রন্থে অর্থাৎ জয়ীফ রাবিদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। স্পষ্টভাবে ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাহুল্লাহ বলেছেন। দলিল নম্বর 2, ইমাম ইবনে হাজাম রাহমাহুল্লাহ বলেছেন হাইয়ান বিন উবাইদুল্লাহ মাজহুল রাবি, এটা রয়েছে আল মুহাল্লা বিল আসার দ্বিতীয় খণ্ড 22 পৃষ্ঠা। দলিল নম্বর 3, আল্লামা আব্দুল হক আল ইসবিলি রাহমাহুল্লাহ বলছেন যে ওয়াকালা ফিহি বা'জুল মুতাআখিরিনা মাজহুলুন, অর্থাৎ কিছু মুতাআখিরিন মুহাদ্দিসগণ বলেছেন হাইয়ান বিন উবাইদুল্লাহ মাজহুল রাবি, এটা রয়েছে আহকামুল উস্তাদ দ্বিতীয় খণ্ড 71 পৃষ্ঠা। দলিল নম্বর 4, ইমাম ফাল্লাস রাহমাহুল্লাহ বলেছেন তিনি মিথ্যুক, অর্থাৎ হাইয়ান বিন উবাইদুল্লাহ মিথ্যুক, এটা রয়েছে আল্লাহ আলিউল মাসনুআহ ফিল আহাদিসিল মাওযুআ দ্বিতীয় খণ্ড 14 পৃষ্ঠা। দলিল নম্বর 5, মুহাম্মদ বিন তাহির পাটনি রাহমাহুল্লাহ হাদিসটিকে জাল গ্রন্থ উল্লেখ করেছেন তাজকিরাতুল মাওযুআতে, 36 পৃষ্ঠা, মানে তার নিকটে হাদিসটি জাল। দলিল নম্বর 6, ইমাম ইবনুল জাউজি রাহিমাহুল্লাহ এই হাদিসটিকে তিনিও জাল গ্রন্থ উল্লেখ করেছেন, আল্লাহ আলিল মাসনুআ ফিল আহাদিসিল মাওযুআ দ্বিতীয় খণ্ড 14 পৃষ্ঠা, মানে এই হাদিসটা ইবনুল জাউজি রাহিমাহুল্লাহর নিকটেও জাল। 7 নম্বর, আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে জয়ী বলেছেন আল জামিউস সাগিরা হাদিস নম্বর 6112 নম্বর হাদিসে। জাইনুদ্দিন আল মুনাবি রাহিমাহুল্লাহ হাদিসটি সনদকে জয়ী বলেছেন আত-তাইসিরু বিশারহিল জামি ইস-সাগির প্রথম খণ্ড 436 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটি সনদকে জয়ী বলা হয়েছে। অতএব এই হাদিসটি গ্রহণযোগ্য নয়, আর এই হাদিসটি একদম সহিহ হাদিসের বিপরীত। এই হাদিসটি সহিহ বুখারীর হাদিসের বিপরীত। সহিহ বুখারীতে হাদিস কি রয়েছে? সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড 59 পৃষ্ঠা হাদিস নম্বর 1183 নম্বর হাদিস, যে আব্দুল্লাহ বিন মুগাফফাল আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু ক্বাবলা সালাতিল মাগরিব, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করো। অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে আদেশ করেছে তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করো। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ আল্লামা মুহিব্বুত তাবারি রাহিমাহুল্লাহ থেকে নকল করেছেন যে লাম ইউরিদ নাফআ ইস্তিহবাবিহা লিআন্নাহু লা ইউমকিনু আন ইয়া'মুরা বিমা লা ইউস্তাহাব্বু বাল হাযাল হাদিস মিন আকওয়া আল আদিল্লাহ আলা ইস্তিহবাবিহা। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্দেশ্য মাগরিবের পূর্বে দুই রাকাত মুস্তাহাবের নাফি ইনকার নয়। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করো, এটা এ তার উদ্দেশ্য কি যে মাগরিবের পূর্বে মুস্তাহাবের নাফি নয় এটা, অর্থাৎ মাগরিবের পূর্বে দুই রাকাত সুন্নাত আদায় করা হচ্ছে একদম মুস্তাহাব, কেননা এটা অসম্ভব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাজের আদেশ দিবে আর সেটা মুস্তাহাবও হবে না। বরং এই হাদিসটি মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ মুস্তাহাব হওয়ার শক্তিশালী দলিল। এটা ফাতহুল বারীর 3 খণ্ড সেট পৃষ্ঠার মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ নকল করেছেন। দলিল নম্বর 2, আব্দুল্লাহ বিন মুগাফফাল আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সল্লু ক্বাবলাল মাগরিব রাকাতাইনি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করো। সুনানে আবি দাউদ হাদিস নম্বর 1281 নম্বর হাদিস, সানাদ হাসান। অতএব আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম কি যে প্রত্যেক হাদিসে রয়েছে, মানে এগুলো হাদিস থেকে আমরা বুঝতে পারছি কি যে মাগরিবের নামাজের পর পরে যদি কেউ দুই রাকাত আদায় করে তাহলে এটা মুস্তাহাব, এটা নাজায়েজ নয়, এটা মাকরুহ নয়, এটা মুস্তাহাব স্পষ্টভাবে বলেছে। দলিল নম্বর 3, আব্দুল্লাহ বিন মুগাফফাল আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরো বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনা কুল্লি আযানাইনি সালাতুন সালাসান লিমান শাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক আজান ও ইকামতের মধ্যে সালাত রয়েছে। একথা তিনি তিনবার বলেন যে চাই সে যেন সালাত আদায় করে। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে প্রত্যেক আজানের মধ্যে, প্রত্যেক আজান এবং ইকামতের মধ্যে সালাত অবশ্যই রয়েছে, স্পষ্টভাবে সহিহ হাদিস থেকে আমরা বুঝতে পারছি। অতএব নামাজ আজানের মানে মাগরিবের পর পরে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে তাহলে এটা না জায়েজ নয়, এটা সম্পূর্ণরূপে জায়েজ। কিন্তু alauddin jihadi এটাকে না জায়েজ বলে দিচ্ছে। একটা হাদিস পড়ে নিজে সবগুলো হাদিস পড়েনি, একটা হাদিস পড়ে নিজে মানে এটাকে না জায়েজ বলে দিচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা আরো কয়েকটা হাদিস উল্লেখ করছি যে হাদিসগুলোতে স্পষ্টভাবে রয়েছে যে নামাজ আদায় করতে হবে। আমরা সহিহ বুখারীর হাদিস নম্বর 1184 নম্বর হাদিস আপনাদের সামনে উল্লেখ করছি। এই হাদিসটি উল্লেখ করে আমরা আমাদের বক্তব্য ইতি করে দেব যে আনাস মারসাদ ইবনু আব্দুল্লাহ আল ইয়াজানি রাহমাহুল্লাহ বলেন যে আতাইতু উকবা তাবনা আমিরিল জুহানি ফাকুলতু আলা আ'জিবুকা মিন আবি তামিম ইয়ারকাউ রাকাতাইনি ক্বাবলা সালাতিল মাগরিব ফাকালা উকবা ইন্না কুন্না নাফআলাহু আলা আহাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলতু ফিমা ইয়ামনাউকা আল আন ক্বালা আশ-শুগল। অর্থাৎ মারসাদ ইবনে আব্দুল্লাহ আল ইয়াজানি কিংবা আল জুহানি রহমাহুল্লাহ বলেন যে আমি উকবা বিন আমির আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গিয়ে তাকে বললাম, আবু তামিম রহমাহুল্লাহ সম্পর্কে একথা বলে কি আমি আপনাকে বিস্মিত করে দিব না? অর্থাৎ আমি আপনাকে উকবা বিন আমির আল জুহানির নিকট গিয়ে তাকে বললাম, কে বলছে? যে মারসাদ বলছে, আমি উকবা বিন আমির আল জুহানির নিকট গেলাম এবং তাকে বলছি আবু তামিম সম্পর্কে যে তার সম্পর্কে এমন কথা বলে আপনাকে আমি কি বিস্মিত করে দিব না, অবাক করে দিব না? তখন তিনি বলছেন যে তিনি মাগরিবের নামাজের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করে থাকেন। স্পষ্টভাবে বললেন যে মাগরিবের পূর্বে তিনি দুই রাকাত নামাজ আদায় করে থাকেন। উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এতে বিস্মিত হওয়ার কি আছে, এ তো আশ্চর্য হওয়ার কি আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তো আমরা নামাজ আদায় করতাম, অর্থাৎ মাগরিবের পূর্বে তো আমরা নামাজ আদায় করতাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে। তারপরে বলছে আমি প্রশ্ন করলাম, তাহলে এখন কিসে আপনাকে বাধা দিচ্ছে? তিনি বললেন যে কর্ম ব্যস্ততার কারণে এখন হয়তো আমরা পড়তে পারছি না, মানে তারা কর্ম করে খেতেন, এই জন্য অনেক সময় নামাজ পড়তে পারতেন না। কিন্তু অধিকাংশ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নামাজ পড়তেন, স্পষ্টভাবে রয়েছে। এই হাদিস থেকেও বুঝতে পারলাম আমরা যে আবু তামিম তিনি মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করতেন, স্পষ্টভাবে রয়েছে। আল্লামা সিন্দি তিনি মৃত্যুবরণ করেন 1138 হিজরিতে। তিনি বলছেন ওয়া জাহিরু আন্না রাকাতাইনি ক্বাবলা সালাতিল মাগরিবে জাইজাতানি বাল মানদুবাতানি ওয়া লাম আরা লিল মানিঈনা জাওয়াবান শাফিয়ান। অর্থাৎ প্রকাশ থাকে যে মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা জায়েজ, বরং মানদুব তথা মুস্তাহাব উত্তম, নিষিদ্ধকারীদের নিকটে সঠিক জবাব নেই। স্পষ্টভাবে বলছে যারা মানা করছে তাদের কাছে স্পষ্টভাবে দলিল নেই। এটি রয়েছে হাসিয়াতু সিন্দি আলা সুনানিন নাসাই প্রথম খণ্ড 283 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। আল্লামা তাহির পাটনি রাহমাহুল্লাহ তিনিও লিখেছেন যে আল আসাহু আন্নাহু ইউস্তাহাব্বু রাকাতানি ক্বাবলাহু ওয়া আলাইহি সালাফ, অর্থাৎ সঠিক হচ্ছে মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করা মুস্তাহাব, এবং এর ওপর সালাফে সালেহিনদের আমলও রয়েছে। মাজমা ও বাহারিল আনোয়ার গ্রন্থ 5 খণ্ড 507 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। তাছাড়া হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ তিনি বলেছেন ওয়াফিহি রাদ্দুন আলা কাউলিল কাযী বিন আবি কাযী আবি বকর বিন আরবি লাম ইয়াফআলহুমা আহাদুন বা'দা সাহাবাতি লিআন্না আবা তামিম তাবিঈ ওয়া ক্বাদ ফাআলাহুমা। এখানে কাজী ইবনুল আরবির অর্থাৎ ইবনে হাজার আসকালানি বলছে এখানে কাজী ইবনুল আরবির বিরোধিতা রয়েছে। তিনি বলেন যে এই দুই রাকাত অর্থাৎ মাগরিবের পর পরে দুই রাকাত সাহাবাদের পর কেউ পড়েনি, মানে দুই রাকাত নামাজ কেউ পড়েনি, এটা ইবনুল আরবি বলছে কেউ দুই রাকাত নামাজ পড়েনি। তখন মানে ইমাম ইবনে হাজার আসকালানি বলছে যে এটা ইবনুল আরবির বিরোধিতা। মুহাদ্দিসগণ করছে কিভাবে, বরং আবু তামিম তাবি পড়েছেন, তিনি এই দুই রাকাত নামাজ আদায় করেছেন, ফাতহুল বারীতে স্পষ্টভাবে রয়েছে দ্বিতীয় খণ্ড 60 পৃষ্ঠা। অর্থাৎ ইবনুল আরবি বলছে যে সাহাবীদের যুগে কেউ এই নামাজ পড়েনি, কিন্তু ইবনে হাজার আসকালানি প্রমাণ কি করছে যে আবু তামিম পড়েছে। তার মানে আমরা বুঝতে পারছি কি যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা নামাজ আদায় করেছেন, মাগরিবের পর পর দুই রাকাত নামাজ আদায় করেছেন। আরেকটা হাদিস, এই হাদিসটা মানে আপনাদের সামনে যদি উপস্থাপন করি তাহলে সবকিছু সমাধান এইখানেই শেষ হয়ে যাবে। সুনানে আবি দাউদ শেখ শোয়েব আরনাউতের তাহকিক সহ যেটা রয়েছে আপনার দ্বিতীয় খণ্ড 457 পৃষ্ঠা, হাদিস নম্বর 1282 নম্বর হাদিস। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাল্লাইতু রাকাতাইন ক্বাবলাল মাগরিব আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করতাম। সাহাবীদের আমরা আমল কি পেলাম যে আমরা মাগরিবের পূর্বে দুই রাকাত নামাজ আদায় করতাম। তার মানে কি বুঝতে পারছি আমরা যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মাগরিবের পরপরই দুই রাকাত নামাজ আদায় করতেন। এটাকে যারা নাজায়েজ বলে তাদের মাযহাবটা আসলে সঠিক নয়, তারা মানে হাদিস না পড়ার কারণে এগুলোকে একদম সরাসরি ভাবে নাজায়েজ বলে দিচ্ছে। এখন দুটা উসুল বলে আমি আমার বক্তব্য শেষ করব কি যে উসুল হচ্ছে যে আপনার উসুল হচ্ছে কি, alauddin jihadi বলছে পড়া যাবে না, আর আমরা বলছি পড়া যাবে। আল্লাহ রাসূলের হাদিস দিয়ে আমরা বললাম পড়া যাবে। এখন মানে হ্যাঁ আর না, এই দুটার সমাধান কি? তা এই দুটার সমাধান ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ তিনি দিয়েছেন যে ইমাম বাইহাকি রাহমাহুল্লাহ বলছেন, এটা আস-সুনানুল কুবরা লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড 670 পৃষ্ঠা, হাদিস নম্বর 4405 নম্বর হাদিসে রয়েছে যে আল কাউলু ফি মিসলি হাযা কাউলু মান শাহাদা দুনা মান লাম ইউশাহিদ। যার সারমর্ম হচ্ছে যে যারা দেখেছেন তাদের কথাই হুজ্জাত বা দলিল, অর্থাৎ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন নামাজ আদায় করতে, তাদের কথাই হুজ্জাত হবে, তাদের কথাই দলিল হবে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই দলিল হবে। আর যারা দেখেনি তাদের কথা হুজ্জাত বা দলিল হবে না, স্পষ্টভাবে বলেছে। আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ বলছেন ওয়াল মুসবিত মুকদ্দামুন আলা নাফি, আর মুসবিত হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পায়। এটি রয়েছে কোথায়? সিলসিলাতুল আহাদিস যঈফা 8 খণ্ড 390 পৃষ্ঠা। সুলাইমান বিন আব্দুল কাবি বিন আল করিম আত-তুফি আস-সুরসুরি যিনি মৃত্যুবরণ করেন 716 হিজরিতে, তিনি বলেছেন ওয়াল মুসবিতু আলা নাফি, আর মুসবিত তথা হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পায়। এটি রয়েছে শারহ মুখতাসিরির রওজা দ্বিতীয় খণ্ডে 698 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে রয়েছে। দলিল নম্বর 4, আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন আলী বিন উমার আত-তাইমি আল মাজুরি আল মালিকি রাহমাহুল্লাহ তিনি মৃত্যুবরণ করেন 536 হিজরিতে। তিনিও স্পষ্টভাবে বলছেন ওয়াল মুসবিত মুকদ্দামুন আলা নাফি, আর মুসবিত অর্থাৎ হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পায়। এটি রয়েছে শারহুত তালকিন প্রথম খণ্ডের 20 পৃষ্ঠা। ইমাম নববী রাহমাহুল্লাহ একই কথা বলেছেন যে হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পায়। এটি রয়েছে কথা শারহ সহিহ মুসলিম আলা নববী 3 খণ্ড 5 পৃষ্ঠা। তার মানে আমরা কি বুঝতে পারলাম যে হ্যাঁ বাচক শব্দ না বাচক শব্দের উপর প্রাধান্য পায়। অর্থাৎ যারা বলছে যে দুই রাকাত সালাত আদায় করা যাবে মাগরিবের আজানের পর ফরজ নামাজের আগে কেউ যদি দুই রাকাত নামাজ আদায় করে তাহলে এটাকে সাহাবা ইকরাম সহ একদল সালাফ এটাকে স্পষ্টভাবে মুস্তাহাব বলেছে। আর মানে বর্তমান সমাজে কিছু মুকাল্লিদ এসে এটাকে নাজায়েজ বলে দিচ্ছে। মানে হাদিস থাকার পরে এরা মানে কি যে বুঝছে আমার মানে সঠিক বোঝা আসে না। মানে সহি হাদিস থাকতে এদের নামাজের সাথে এত দুশ্মনী যে মাগরিবের পরে দুই রাকাত সুন্নাতকে উঠিয়ে দিচ্ছে, মানে সুন্নাতের সাথে এত এত দুশ্মনী, মানে বুঝতে পারলাম না। তারপরে মানে কিছু গালিগুলো বাজে এসেছে, কিছু গালিগুলো এসেছে, যারা গালি দিবে এটা স্বাভাবিক। ভাই আমাকে গালি দিয়ে কোনো ফায়দা নেই, গালি যদি আপনাকে দিতে হয় তাহলে আল্লাহ রসুলকে দেন, আল্লাহ রসুল অনুমতি দিয়েছে মাগরিবের পরে দুই রাকাত নামাজ আদায় করার। আপনি যদি গালি দেন তাহলে সাহাবা কেরামকে দেন, আমাকে নয়। কেন আমি তো হাদিস দিচ্ছি রে ভাই, আমি তো নিজের বক্তব্য এখন পর্যন্ত উল্লেখ করেছি। জি না, গালি দিতে হয় তো সাহাবাদেরকে দেন, আমাকে নয়। আর যদি হাদিস না মানেন তাহলে চুপ থাকেন, অন্যথায় আপনি বিরোধিতা করেন না। আপনি হাদিস মানতে পারবেন না, আপনি চুপ থাকেন, নচেত আপনি ইসলাম থেকে বের হয়ে যেতে পারেন। কেন আপনি হাদিস সহি জানার পরেও যদি আপনি হাদিসকে অস্বীকার করে দেন তাহলে আপনি ইসলাম থেকে বের হয়ে যেতে পারেন। অতএব যদি আপনার বিরুদ্ধে যায় তবুও আপনি চুপ থাকবেন। কেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সিলসিলা হাদিস নাম্বার 1911 নম্বর হাদিস, কুলিল হাক্কু ওয়ালাউ আলা নাফসিক, তুমি সত্য কথা বলো যদিও তোমার বিরুদ্ধে যায়। অতএব সত্য কথা বলতে শিখুন ভাই, গালিগুলোজ করে ফায়দা নেই, মাযহাবের দুহাই, গালি দিয়ে কোনো ফায়দা নেই, সত্যটা গ্রহণ করেন। আর সত্যটা যদি গ্রহণ না করতে পারেন তাহলে ওই কথাই বলবো আমরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র করেন সূরা বাকারার মধ্যে স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে খতামাল্লাহু আলা কুলুবিহিম, এটা সূরা বাকারা 7 নম্বর আয়াত, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছে, ওয়া আলা সামইহিম, এবং তাদের কানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর লাগিয়ে দিয়েছে, মোহর মেরে দিয়েছে, ওয়া আলা আবসারিহিম, তাদের চোখেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোহর মেরে দিয়েছে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছে, ওয়া লাহুম আযাবুন আযীম, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য খুব কঠোর ও কঠিন শাস্তি নির্ধারণ করে রেখেছেন। অতএব যদি আপনি না মানতে পারেন তাহলে চুপ থাকবেন, নমাজ চোর হইয়েন না। অনেক সময় তো আমাদেরকে বলেন যে আহলে হাদিসরা নামাজ চোর, 20 রাকাত তারাবি পড়ে না। তো কিরে ভাই, তোমরাও তো নামাজ চোর, তোমরা তো মাগরিবের নামাজকে উঠিয়ে দিয়েছো। আহলে হাদিস তো নামাজ পড়ছে, কিন্তু তোমরা তো মাগরিবের নামাজটাকে উঠিয়ে দিয়েছো, এত তোমরা নামাজ চোর হয়ে গেল। আচ্ছা যাই হোক, মানে কাউকে কষ্ট দিতে চাই না, আমি হাদিস দিয়েছি, যদি ভিডিওর কেউ জবাব দিতে পারে তাহলে পাল্টা জবাব দাও, ইনশাআল্লাহ আমরা আবার পাল্টা জবাব দেবো। দেখি বুকে দম থাকলে কোনো মুকাল্লিদ আছে কিনা জবাব দিয়ে দেখা আমাদেরকে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকলকে সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ।